ডরাইছে ভারত, ইন্ডিয়া কিভাবে বিপদে পড়ছে, কিন্তু এই সত্য প্রত্যাখ্যান করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রত্যাখ্যান করছে, এটা তারা কূটনৈতিক চ্যানেলে জানতে পারছে। এখন আমি বিশ্বাস করি পৃথিবীর কোনো অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না।
6 মাসে ডক্টর ইউনূস সরকার অবশেষে সফল। Pinaki Bhattacharya, সাংবাদিক ইলিয়াস এবং অ্যাক্টিভিস্ট ডক্টর কনক সরোয়ার, এই তিনজন ব্যক্তিকে নিয়ে
ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের ভাঙা বাড়িতে হাড়গোড় পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ।
যে ধানমন্ডি 32-এ যে বাড়িটি ভাঙা হলো, তার নিচ থেকে, বেজমেন্ট থেকে বা তার মাঠের ভেতর থেকে আমাদের সিআইডির যে টিম, ক্রাইম সিন, তারা হাড়গোড় পেয়েছে। পাশাপাশি সেখানে হাতে হ্যান্ডকাপ, পুলিশ যে হ্যান্ডকাপ পাওয়া যায় সেই হ্যান্ডকাপ পাওয়া গেছে।
খেলা কিন্তু শুরু এখন। বেনজিরের পরে আমি মনে করি হারুন, মনিরুল, প্রত্যেককে এখন এই মুহূর্তে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারের জন্য সরকার যেন ব্যবস্থা নেয়। খেলা একদম ঠান্ডা ফাইনাল হয়ে যাবে।
এই কথা বলার 48 ঘন্টার মাথায় বেনজিরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারের পরোয়ানা জারির আদেশ।
এদেরকে ধরুন, এসি রুমের চোর ঠিক হয়ে গেলে বাজারে খুচরো চোর থাকবে না। এসি রুম থেকে যারা মাদক সাপ্লায়ার, তাইলে এদের বন্ধ করুন, বাইরে মাদক থাকবে না। এরা হলো ডেভিল, এদের পাসপোর্ট সিজ করে ফেলেন। ডেভিল নিয়ন্ত্রণের প্রথম ধাপ।
অপারেশন ডেভিল হান্ট শুরু হতেই ভারতের গাত্রদাহ শুরু হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের হাসিতে বিএনপির অভিমান উধাও, জামাতের জন্য থাকছে সারপ্রাইজ।
তো আজকে আবারও ঠান্ডা মাথার মানুষটি গরম কথা বললেন, যদি সোজা না হও তোমাদেরকে কিভাবে সোজা করতে হবে সেটা আমার জানা আছে। কথাটা কে বলেছেন শুনলে অবাক হবেন।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ে যে রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আসল তথ্যগুলো জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বেনজির আহমেদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। বাংলাদেশের নির্বাচন, পুলিশ, প্রশাসন, ক্ষমতা সবকিছু যদি ধ্বংস করে থাকে, তার অন্যতম দায়ী বা প্রধান আসামি হচ্ছে এই বেনজির আহমেদ। Sheikh Hasina র নির্দেশে সে একদম লন্ডভন্ড করছে, বিপুল সম্পত্তির মালিক হয়েছে, নিজেদেরকে একেবারে রাজা এবং সমস্ত কিছু ধরাছোঁয়ার ঊর্ধ্বে। অবসর নেওয়ার পরেও তার প্রোটোকল ছিল অনেকটা সিটিং আইজির যেমন, তেমন একটা বিকল্প আর একটা তার অবস্থান ছিল। এই ক্ষমতার প্রতিভূ শেষ পর্যন্ত টিকতে পারেনি, কি কারণে জানি না। Sheikh Hasina র পুরো গোপালগঞ্জ বোধহয় দখল করে ফেলছিল, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জমি কিনতে কিনতে। তারপরে এই যে বোট ক্লাব, আমি তো বলি যে এই বোট ক্লাবটা গুড়াই ফেলা দরকার। আমোদ প্রমোদ বিনোদন দুর্নীতি লুটপাটের শিরোমণি হচ্ছে এই বেনজির আহমেদ। এই বেনজির আহমেদ তার একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে, সেখানে বলছে যে প্রশাসন পুলিশের 90% হচ্ছে আওয়ামী লীগের লোক।
তো এই লোকের বিরুদ্ধে এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দুঃখ লাগে যে পুলিশের একজন আইজিপি আছেন যিনি সিটিং ছিলেন সর্বশেষ আইজিপি। তো এরা কিছুই না, মানে এরা হলো সব দ্বিতীয় শ্রেণীর। খন্দকার শহীদুল হক হোক বা অন্য যারা যারা গ্রেপ্তার হয়েছে বা তারা পালাইছে, এর কিছু না। মূল এটা হচ্ছে বেনজির আহমেদ। Sheikh Hasina হয়তো টের পেয়েছিল যে তার আসলে সময় শেষ হয়ে আসছে, এই জন্য বেনজিরকে পার করে দিছে। বেনজিরকে পার না করলে, বেনজির ধরা খাইলে সবকিছু Sheikh Hasina যে কি পরিমাণ কত জাল জালিয়াতি, তারপরে ওই সেই হেফাজত এর উপর যেই আক্রমণ শাপলা চত্বরে, সবকিছুর নায়ক হচ্ছে এই। অনেক কিছু ফাঁস হতো, এই কারণে হয়তো আগে ভাগেই তার ক্ষমতার শেষ ভাগে তাকে বের করে দিচ্ছে। এখন কোথায় আছে কেউ বলতে পারে না। এমনই এক আইজিপি, কত দম্ভ বক্তৃতা তার, শুনতেন না? আওয়ামী লীগের নেতারাও এরকম বক্তৃতা দিতে পারতো না। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন সোমবার এই আদেশ দেন। এর আগে 74 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে গত 15 ডিসেম্বর পৃথক চারটি মামলা করে দুদক। বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে করা মামলায় বলা হয়, বেনজির 9 কোটি 44 লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন। তো এইগুলি আসলে কিছুই না, শত শত কোটি টাকা, পুরো পরিবারকে তার এই অবৈধ সম্পত্তি মালিক বানাইছে, ব্যবসা প্রতিষ্ঠান বানাইছে এবং বানায় বলছে যে এইগুলির মালিক নাকি তারা, তারা নাকি ব্যবসা করে বড়লোক হয়েছে। তো বেনজির আহমেদ 2020 সালের 15 এপ্রিল থেকে 2022 সালের 30শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন, খুব গুরুত্বপূর্ণ সময়। এর আগে র্যাবের ডিজিও ছিলেন। মানে পুলিশ বা র্যাবের এমন কোনো ঊর্ধ্বতন পদ ছিল না যে পদটা এনজয় করেনি বেনজির আহমেদ। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। গত বছরের 4 মে সপরিবারে দেশ ছেড়েছেন বেনজির। এখন ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ হয়েছে। এখন দেখা যাক রেড অ্যালার্ট জারি করে কিনা বেনজির আহমেদের বিরুদ্ধে।
যারা এসি রুমে বসে ঘুষ খায়, তারা সচিব টচিব লেভেলের যারা ঘুষ খায়, তারা কিন্তু পাজেরো জিপ দিয়ে চলে, দামি দামি গাড়ি। এখন তো আর পাজেরো নাই, এখন প্রাডো, তো আরো দামি দামি গাড়িতে দৌড়ায় এবং তাদের নিরাপত্তা এত বেশি। চোরেরা তো নিরাপত্তা কেন? তারা প্রজাতন্ত্রের কর্মচারী, বাসে চড়ে যাবে, টেম্পুতে চড়ে যাবে, এটা হওয়া উচিত এই দেশে, মানে একটা দেশের বৈশিষ্ট্য, সেটা আমাদের নাই। এখন আমরা যদি বলি ডন বলেন, ডেভিল বলেন, লুটেরা বলেন, তারা কারা? যারা এসি রুমে বসে চুরি করে, যারা এসি রুমে বসে প্রকল্পের টাকা খায়, যারা এসি রুমে বসে মাদকের সম্রাট হয়ে যায়। এই সম্রাটরা যদি না আনে মাদক এই দেশে, তাহলে খুচরা বিক্রেতা যে ছেলেটা সংসার পরিচালনা করে, নিজের জীবিকা নির্বাহ করে, নিজেও খায়, শেষ হয়ে যাচ্ছে যুব সমাজ, শেষ হয়ে যাচ্ছে তরুণ সমাজ। আর যারা এগুলাকে বড় লাভ, বড় ইয়েতে আমদানি করেন, তারা কিন্তু এসি অফিসে বসে সোনার গায়ে বসে মদ খান, সিঙ্গাপুরে ব্যাংককে গিয়ে মদ খান, খাওয়ার পর কত ক্ষতি হয় সেটা মেডিকেল চেক আপ করে দামি দামি খাবারকে রিকভারি করেন। ডেভিল তারা। এই তালিকা এই দেশে আছে, সবাই জানে। অপারেশন ডেভিল হান্ট, সেই প্রসঙ্গে আমি বলছি, যে সমস্ত চোরেরা, আমি বলি যে সমস্ত চোরেরা এসি রুমে, ওয়াসার এমডি ছিল একজন তাসকিন, সে তো জেনুইন চোর, তো সে তো এসি রুমেই বসে থাকতো। বাংলাদেশে কারো বুকের পাটা ছিল, পুলিশের কোনো আইজির ক্ষমতা ছিল, দুর্নীতি দমনের কোনো কমিশনের চেয়ারম্যানের ক্ষমতা ছিল? কিসের অপারেশন ডেভিল হান্ট?
এদেরকে ধরুন। এসি রুমের চোর ঠিক হয়ে গেলে বাজারে খুচরো চোর থাকবে না। এসি রুম থেকে যারা মাদক সাপ্লায়ার, তাইলে এদের বন্ধ করুন, বাইরে মাদক থাকবে না। আমি আজকে থেকে 1 বছর আগে বলেছিলাম, এই দেশে শিক্ষা খাত, চিকিৎসা খাত যদি উন্নতি করতে হয় তাহলে বাংলাদেশের যত প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী এবং যত আমলা এবং যত দামি দামি অফিসার বলেন, এমপি, মন্ত্রী, মিনিস্টার, ইভেন উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, এরকম যারা জনপ্রতিনিধি, তাদের কোনো সন্তানের চিকিৎসার জন্য বিদেশ যাইতে পারবে না এবং তাদের সন্তানের লেখাপড়া করার জন্য তাদের বিদেশ পাঠাইতে পারবে না। সেই কথা সম্প্রতি কোনো দামি দামি নেতাও বলতেছে। এগুলো আমি 1-1.5 বছর আগে বলেছি যে বাংলাদেশে চিকিৎসা খাত এবং শিক্ষা খাত উন্নতি করে এই দুইটা মাত্র খাত। যত প্রজাতন্ত্রের কর্মচারী আছে সবার পাসপোর্ট সিজ করে ফেলুন, বাইরে যাওয়া নিষেধ করে দিন। এই সময় এই করাপ্ট অফিসারগুলাও ঠিক করবে বাংলাদেশ। আমি বলে দিলাম, বাংলাদেশ ঠিক করবে। এরা হইল ডেভিল, এদের পাসপোর্ট সিজ করে ফেলেন, ডেভিল নিয়ন্ত্রণের প্রথম ধাপ। সুতরাং আমরা ডেভিল বলতে যা বুঝাই, আমার ওয়াসার থেকে যদি পানি না আসে সাপ্লাই, আমার কল ছাড়লে, বাসার কল ছাড়লে পানি আসবে না। একইভাবে এসি রুমে বসে যদি মাদক পাচা মানে আমদানি না করে এরা নিজেরা, তাহলে খুচরা বাজারে মাদক থাকবে না। এসি রুমে বসে যদি চোর তৈরি না হয়, শিক্ষিত বিসিএস ক্যাডারের চোরগুলো, তাহলে বাজারে চোর পাওয়া যাবে না। Because একজন থানার ওসি যদি সৎ হয়, একজন এসপি যদি ঠিক থাকে, ওই থানায় ওই এলাকায় চোর থাকতে পারবে না। সবাই বিবেককে কাজে লাগান, দেশটাকে গড়ুন। আইন দিয়ে সব করা যায় না, বিবেকটাকে একটা মোচড় দিয়ে চেঞ্জ করে ফেলেন, পুরো দেশ ঘুরে যাবে। নিজের ভিতরে যে ডেভিলটাকে ধ্বংস করে দেন, দেশ ঠিক হয়ে যাবে। আইন দিয়ে কিছু হয় না, বিবেক মরে গেছে প্রত্যেকের। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশ সবচেয়ে বড় চোরগুলো এসি রুমে থাকে, সব বিসিএস ক্যাডার শিক্ষিত, এরা গর্ব করে doctorate, PhD. I hate this PhD. এই ধরনের পিএইচডি যারা করে, কি হবে তাদের শিক্ষা? যার ভিতরে নৈতিক শিক্ষা নাই, কোন সরকার কিছু করতে পারবে না। নিজের পরিবর্তন করুন। আপনি কল্পনা করুন, বসে বসে একজন সচিব, আপনি যে চোর, প্রকল্পের টাকা চুরি করেন, কলমের খোঁচার টাকা চুরি করেন, আপনার কি ভাবেন না এগুলো? আমরা তো জানি, আমরা এই সমাজে চলি। মানে কি স্ট্যাটাস আছে আপনাদের যে আপনারা, আমরা তো জানি বাংলাদেশে এমন কোন লোক নাই যারা, বিশেষ করে সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সরকারি কর্মকর্তা কর্মচারী, এদের ভিতরে 80% যারা এসি রুমে বসে যারা প্রকল্পের টাকা চুরি করেন, ঘুষ খান ইত্যাদি ইত্যাদি করেন, তারা কে কোন ব্র্যান্ডের শার্ট পরেন, জুতো পরেন ইত্যাদি ইত্যাদি। ডেভিল হলো তারা। এগুলো দূর করতে না পারলে এই সমস্ত অপারেশন বাদ। আর ওই যে বাজারের চোরের কথা বললাম, আপনার স্ত্রীর একটা পুরনো শাড়ি শুকা দিবেন, সেই শাড়িটা নিয়ে যাচ্ছে এক চোরে চুরি করে। কেন? কারণ তার বউ গত 3 মাস ধরে ঘর থেকে বের হইতে পারে না, শুধু একটা শাড়ির অভাবে। তার চুরিটা খুব প্রয়োজন। আর আপনার চুরি বিলাসিতা। আপনি সচিব সাহেব বলেন, বড় আমলা বলেন, বড় পুলিশ অফিসার বলেন, আপনাদের এগুলো হইল বিলাসিতা। একবার কল্পনা করেন না, 5ই আগস্টের পরে কে কোথায় ছিটকে আছেন, যত বড় বড় গলা, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, প্রত্যেকের চেহারা দেখেন, 5ই আগস্টের আগে চেহারা দেখেন আর আজকের চেহারা দেখেন, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন যে আপনি চোর, আপনার চেহারায় পাপের ছাপ।
সুতরাং ডেভিল আপনার ডেভিল, আপনাকে রিভার্স করে ঠিক হয়ে যান। আর আমাদের রাষ্ট্র যে ডেভিল হান্টেতে নামছেন, যদি পারেন এই এসি রুমের চোর, এসি রুমের লম্পট, এসি রুমের মাদক সাপ্লায়ার, এদেরকে আগে ধরেন, তবেই দেশে ফিরে আসবে শান্তি।
আজকে অনেকগুলো গণমাধ্যমে দেখলাম যে ধানমন্ডি 32-এর যে বাড়িটি ভাঙা হলো তার নিচ থেকে, বেজমেন্ট থেকে বা তার মাটির ভেতর থেকে আমাদের সিআইডির যেই টিম ক্রাইম সিন, তারা হাড়গোড় পেয়েছে। এই হাড়গোড় কোনো পশুর নাকি কোনো মানুষের? পাশাপাশি সেখানে হাতে হ্যান্ডকাপ, পুলিশ যে হ্যান্ডকাপ পড়ায় সেই হ্যান্ডকাপ পাওয়া গেছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বা টেলিভিশনে যারা এই দৃশ্যগুলো স্বচক্ষে দেখেছেন তারা বলছেন এটি একটি আয়না ঘর ছিল যেখানে মানুষকে নির্যাতন করা হতো। তবে কবে, কখন, কোন সময় এই বিষয়টি এখন স্পেসিফিকভাবে বলা হয়নি। সিআইডি এই হাড়ের তথ্য সংগ্রহ করেছে, আলামত সংগ্রহ করেছে এবং এগুলো পরীক্ষা নিরীক্ষা করেই তবে জানাবেন আসলে এই হাড়গুলো মানুষের না কোনো পশুর। তবে প্রশ্ন হলো যে এই ভবনটির নিচে যে কূপের মতো একটা স্থান তৈরি হয়েছে, এটা কেন? এটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। যদি সেখানে হ্যান্ডকাপ এবং হাড় পাওয়া যায় তাহলে কেন? এটা নিয়ে অনেক আলোচনা শুরু হয়েছে। গণমাধ্যমে এক এক সময় এক একটা আপডেট আসছে। অধিকাংশ মানুষ মনে করছেন এই 32 নম্বর ছিল একটা আয়নাঘর, এখানে মানুষকে নির্যাতন করা হতো এবং বিরোধী মতকে দমনে এই ভবনটিকে ব্যবহার করা হতো। তারই আলামত হিসেবে এই হ্যান্ডকাপ এবং হাড়গোড় যে পাওয়া গেছে সেটাকে ইঙ্গিত করছেন প্রত্যক্ষদর্শীরা। এখন আমাদের সিআইডি সহ রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী, ফরেন্সিক ডিপার্টমেন্টগুলো এই ব্যাপারে সঠিক তথ্য দিতে পারবেন পরীক্ষা নিরীক্ষার পর। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, জাতিসংঘের বিশেষ যে টিমটি বাংলাদেশে এসেছিল এবং তারা জুলাইতে যে গণ অভ্যুত্থানে হাসিনা সরকার প্রশাসনের মাধ্যমে বা নিরাপত্তা বাহিনীর মাধ্যমে ছাত্র জনতার উপর দমন চালাতে গিয়ে যে নির্মমতা দেখিয়েছে, এটাকে মানবাধিকার বা মানবতা বিরোধী অপরাধ বা মানবাধিকারের যে সর্বোচ্চ লঙ্ঘন, এটিকে ইঙ্গিত করছে। জাতিসংঘ বলছে Sheikh Hasina তিনি এই অপরাধ করেছেন, যে অপরাধে দখলদার দেশটির প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, ঠিক একই কায়দায় এবার ফেঁসে গেলেন Sheikh Hasina. সেই প্রতিবেদনটি 100 পৃষ্ঠারও বড় হতে পারে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এই প্রতিবেদনে আবু সাইদকে যে প্রকাশ্যে কাছ থেকে পুলিশ গুলি করে মেরেছে, যাত্রাবাড়িতে অজস্র মানুষকে পুলিশ হত্যা করেছে, এরকম অনেকগুলো ঘটনা স্টাডিকে তুলে ধরা হয়েছে এবং বলা হয়েছে প্রকাশ্যে, অর্থাৎ যখন একজন পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ভিডিওতে দেখাচ্ছিলেন যে মাননীয় মন্ত্রী, আমরা একজনকে গুলি করলে একজন পড়ে যাচ্ছে, আরেকজন দাঁড়িয়ে যাচ্ছে, এই ভিডিওটাও জাতিসংঘের সেই টিম পর্যবেক্ষণ করেছে এবং সেই তথ্য উপাত্ত তারা বলেছে যে এভাবেই বাংলাদেশে নিরীহ নিরস্ত্র মানুষের উপর সরকারিভাবে আক্রমণ করা হয়েছিল, মানুষকে হত্যা করা হয়েছিল। এছাড়া আরও অনেকগুলো ঘটনাকে উল্লেখ করা হয়েছে জাতিসংঘের সেই প্রতিবেদনে।
এর মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে যে জাতিসংঘ হাসিনার যে মানবতা বিরোধী অপরাধ এটিকে প্রমাণ করেছে এবং শিগগিরই এই প্রতিবেদনটি আসবে।
6 মাসে ডক্টর ইউনূস সরকার অবশেষে সফল। আইনশৃঙ্খলা পরিস্থিতির পূর্ণ নিয়ন্ত্রণ সরকারের হাতে এবার আসছে। দর্শক, একটা খবর সন্ধ্যা থেকে, মানে গতকাল খবর, সন্ধ্যা থেকে সেন্ট্রাল কমান্ড সেন্টার কাজ শুরু করবে। মানে এই কথা যখন বলেছেন তারপর এটা শুরু করেছে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে সেন্ট্রাল কমান্ড সেন্টার কাজ শুরু করছে। এই সেন্ট্রাল কমান্ড সেন্টার এটা কাজ শুরু করা এর মানে, এবং আমরা প্রভাবও দেখেছি যে প্রায় ১,৫০০-এর মতো আওয়ামী লীগ গ্রেপ্তার হয়েছে এবং আওয়ামী লীগ চুপচাপ, অনেক গ্রাম সন্ত্রাসী শূন্য, সবাই পালিয়েছে এবং চাঁদাবাজরাও এখন ভয়ে, চাঁদাবাজি কমে গিয়েছে কিছুটা। চাঁদাবাজদের ধরা শুরু করেনি, কিন্তু তার আগে অনেক বিএনপি চাঁদাবাজ সোজা হয়ে গিয়েছে। এই সেন্ট্রাল কমান্ড সেন্টার, এই সেন্ট্রাল কমান্ড সেন্টার এটা চালু হওয়া অর্থ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর সরকারের শক্ত নিয়ন্ত্রণ থাকা। এই কাজটা 6 মাস পর সম্ভব হয়েছে, এটা একটা ঐতিহাসিক সফলতা। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি পূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, এটা যদি স্বাভাবিক থাকে, স্টেবল থাকে, তাহলে এই সরকার সংস্কার করতে পারবে, বিপ্লবের স্পিড ধরে রাখতে পারবে। এবং এই সরকার তো অনেকটা বিপ্লবী। দেখেন দুইটা থিওরি হচ্ছে দুইটা, যে এই সরকার তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, করছে, কিন্তু আরো বিভিন্ন জায়গায় যদি কোনো কিছু দরকার হয় তখন ছাত্ররা এবং জামাত শিবির তারা মাঠে নেমে আসবে। তারা হচ্ছে সরকারের একটা অ্যাসিস্ট্যান্ট ফোর্স। যেমন ধানমন্ডি 32 থেকে শুরু করে আওয়ামী লীগের বিভিন্ন স্থাপনা জয়বাংলা করে দেওয়া, এটা সরকার সমর্থন করেছে, ডক্টর ইউনূস সরকার এটা বৈধতা দিয়েছে, কিন্তু তারা তো আর এটা করতে পারেন না, খারাপ দেখায়, এই জন্য ছাত্ররা করেছে, জামাত শিবির লোকজনের সাথে ছিল, বিএনপিও ছিল। তো এইভাবে করবে ছাত্ররা এবং জামাত। জামাত যতই দ্রুত নির্বাচন বা কখনো কখনো এসব কথা বলে, কিন্তু দিন শেষে ডক্টর ইউনূস সরকারকে চূড়ান্তভাবে সফল করতে যতদিন সমর্থন দেওয়া দরকার, এই সমর্থনটা দুইটা গ্রুপ থেকে পাওয়া যাবে, ছাত্রদের পক্ষ থেকে আর জামাতের পক্ষ থেকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক থাকে, বিএনপির হুমকি ধামকি আন্দোলন কিচ্ছু হবে না, আওয়ামী লীগের হুমকি ধামকি আন্দোলন কিচ্ছু হবে না। ছাত্র এবং জামাতের সমর্থনে সরকার দীর্ঘমেয়াদে সফল হবে, সংস্কার করতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য মূল শর্ত হচ্ছে দুইটা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকা। এবং এই সেন্ট্রাল কমান্ড সেন্টার এর মধ্য দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর শক্ত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হচ্ছে। দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে বলে আশা প্রকাশ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সব বাহিনীর সমন্বয়ে সেন্ট্রাল কমান্ড সেন্টার কাজ শুরু করেছে অলরেডি। তো দর্শক, এটা হচ্ছে আমাদের একটা ঐতিহাসিক সফলতা যে না, এবার আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো অপরাধ করে কেউ পার পাবে না, যা ইচ্ছা তো করবে, চাঁদাবাজি করবে, থানা কিছু বলবে না, পুলিশ ডাকলে পাওয়া যাবে না, কোনো পুলিশ গড়িমসি করলে এর পদেই থাকবে না, একে স্যাক অথবা একে সাসপেন্ড করা হবে। আপনারা দেখেছেন না গাজীপুরে এক থানার ওসিকে সাসপেন্ড করা হয়েছে, রেসপন্স করতে দেরি করেছে এজন্য। প্রেস সচিব বলেন, আইন শৃঙ্খলা পর্যবেক্ষণের জন্য সব বাহিনীর সমন্বয়ে একটা সেন্ট্রাল কমান্ড সেন্টার কাজ শুরু করছে। এরপরে দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে এবং এর সুফল অলরেডি আমরা দেখতে পাচ্ছি। খাদ্যশস্যের দাম কমবে প্রত্যাশা করে শফিকুল আলম বলেন, আন্তর্জাতিকভাবে খাদ্যশস্যের দাম কমছে, এর প্রভাব বাংলাদেশে পড়বে। এর মানে তাই আইন শৃঙ্খলা এবং খাদ্যশস্যের দাম কম, এই দুইটা কাজে সফল হলেই ঘটনা ঘটবে, আর কিছু বাকি থাকবে না। এই দুইটা দিকেই সরকার হাত দিয়েছে চমৎকারভাবে। তিনি আরো বলেন, গত 5 মাসে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, এর মধ্যে 10% উন্নতি হয়েছে অর্থনীতির, অতএব সফল হচ্ছে, অ্যাচিভমেন্ট।
অস্বাভাবিকভাবে সরকার সামনের দিকে আরো সফল হবে, যেটা আপনার কল্পনাও করতে পারবেন না। অন্য কোনো সরকারের পক্ষে যেটা অসম্ভব ছিল।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।